Good evening. আজকে আমরা দুটো আপডেট নিয়ে এসেছি। এক হচ্ছে আয়ুষ্মান কার্ড নিয়ে বড় একটা আপডেট এসেছে, সেটা আমরা জানব, এবং বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্য রাজ্যভিত্তিক রচনা প্রতিযোগিতা আহ্বান করা হয়েছে, সেটা বিষয়ে জানব। তো আজকের ভিডিওটা যেমন শিক্ষার্থীদের জন্য, একই রকমভাবে শিক্ষক যারা রয়েছেন তাদের জন্য। তো আমি একটু অপেক্ষা করছি, সবাই জুড়ে যান, তারপর আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করার সেই বিষয়টা দেখে নেব। যে বড় আপডেটটা আজকে আমরা দেখব সেটা হচ্ছে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা বা সিএমজে আয়ুষ্মান কার্ড সংক্রান্ত আপডেট, এবং আরেকটা হচ্ছে বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্য রচনাভিত্তিক রচনা রাজ্যভিত্তিক রচনা প্রতিযোগিতা। এই দুটো বিষয় আজকে আমরা জানব। ওকে, যারা জয়েন হয়েছেন তাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমরা যে দুটো বিষয় জানবো সেটা হচ্ছে আয়ুষ্মান কার্ড নিয়ে একটা বড় আপডেট এসছে, সেই সংক্রান্ত বিষয়টা আমরা জানবো, এবং আরেকটা হচ্ছে বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য রাজ্যভিত্তিক রচনা প্রতিযোগিতা আহ্বান করা হয়েছে, সেটা নিয়ে জানবো। অর্থাৎ ভিডিওটা যেমন শিক্ষার্থীদের জন্য একই রকমভাবে শিক্ষক কর্মচারী যারা রয়েছেন আপনাদের জন্য বটে। তো প্রথমেই যেটা জানবো সেটা হচ্ছে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা দু হাজার চব্বিশ, সেটা নিয়ে যে আপডেট এসছে সেটা, অর্থাৎ আয়ুষ্মান কার্ড নিয়ে যে আপডেট এসছে সেই জিনিসটা আমরা জানবো। তো দেখুন যে ত্রিপুরা সরকারের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে নোটিফিকেশান জারি করা হয়েছে, এই মে মাসে নোটিফিকেশানটা জারি করা হয়েছে। এবং আগে যেটা বলা হয়েছিল আয়ুষ্মান কার্ড বা চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনায় আওতায় চাকুরিজীবীরা পড়বেন না, যারা সাধারণ মানুষ রয়েছেন, যারা চাকুরি করেন না, যারা কর্মচারী নয় রাজ্য সরকারের অন্তর্গত, তারা চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার লাভ উঠাতে পারবেন। এবং এতে করে দেখা গেল যারা কর্মচারী রয়েছেন গ্রুপ সি, গ্রুপ ডি, তাদের কোনো মেডিকেল বেনিফিট ওনারা পাচ্ছেন না, অর্থাৎ এই যে পাঁচ লাখ টাকার মেডিকেল কভারেজ সেটা পাচ্ছেন না, তার বিনিময়ে ওনারা প্রতি মাসে পাঁচশো টাকা করে মেডিকেল অ্যালাউন্স পেয়ে যাচ্ছেন। সেটা কিন্তু সাফিসিয়েন্ট নয়। সেটা দাবি উঠেছিল যে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারী যারা রয়েছেন রাজ্য সরকারের অধীনে, তাদের যাতে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার আওতায় আনা হয় এবং সেই আপডেটটাই দেওয়া হয়েছে। অর্থাৎ রাজ্য সরকার চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা বা C M J scheme group C এবং গ্রুপ ডি কর্মচারীদের জন্য বাড়িয়ে দিয়েছে, সেটা এক্সটেনশন করা হয়েছে। সেই বেনিফিটটা অর্থাৎ আয়ুষ্মান কার্ডের বেনিফিটটা এবার থেকে কর্মচারীরাও পাবেন। আগে কিন্তু কর্মচারীরা আয়ুষ্মান কার্ড করলে সেই বেনিফিট নিতে পারবেন না, কারণ হচ্ছে উনি মেডিকেল অ্যালাউন্স পেয়ে যাচ্ছেন। কিন্তু এবার সেটা বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ কর্মচারীরা আয়ুষ্মান কার্ডের সুবিধা নিতে পারেন। তবে কিছু কন্ডিশন আছে, কী কন্ডিশন আছে সেটাই আমরা দেখব। মেমোরান্ডামে যেটা বলা হচ্ছে, চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা যেটা পাঁচ লাখ টাকার health coverage medical benefit per person হ্যাঁ পেয়ে যাওয়ার কথা ছিল, সাধারণ জনগণ যেটা করেছেন, আয়ুষ্মান ভারত কার্ড করেছেন, তারা সেই বেনিফিট পাবেন এবং কর্মচারীরা করতে পারছিলেন না এতদিন ধরে। এখন বলা হচ্ছে কর্মচারীরাও সেই কার্ড করতে পারবেন, তবে কন্ডিশনটা হচ্ছে ওনারা যে মেডিকেল অ্যালাউন্স পাচ্ছেন সেটা পাবেন না। অর্থাৎ কর্মচারীদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে, আপনি হয় প্রতি মাসে পাঁচশো টাকা করে মেডিকেল অ্যালাউন্স নিয়ে যান, অন্যথায় আপনি চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার আওতায় পড়বেন, তবে আপনার মেডিকেল অ্যালাউন্স আপনি পাবেন না। অর্থাৎ এই যে পার মান্থ পাঁচশো টাকা মেডিকেল অ্যালাউন্স পেতেন সেটা আপনি আর এখন পাবেন না। এবং সেটা নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেক অফিসে, অর্থাৎ শিক্ষক কর্মচারীদের ক্ষেত্রে যদি আমি বলি তাহলে প্রত্যেক আইএস অফিসে অর্থাৎ ডিডিওকে জানানো হয়েছে যে আপনারা ওনাদের কাছ থেকে হুম এমপ্লয়ীদের কাছ থেকে তাদের চয়েস কালেকশন করুন, তারা কোনটা চয়েস করছে, তারা কি মেডিকেল অ্যালাউন্স নেবেন নাকি সেই স্কিমে অর্থাৎ চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা স্কিমে জয়েন হবেন, কোনটা ওনারা চাইছেন, ওনারা যেটা চাইছেন সেটাই করবেন। এবং সেই সংক্রান্ত কাগজও ইস্যু হয়েছে বিভিন্ন আইএস থেকে, উইলিংনেসের জন্য টিচারদের কাছে কাগজ পাঠানো হয়েছে যে কে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা নেবেন এবং কে এক্সিস্টিং মেডিকেল অ্যালাউন্স পাবেন, সেই সংক্রান্ত বিষয়টা যাতে কনফার্ম করেন। এবং যারা চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা নিতে চাইছেন তাদের জন্য মেডিকেল অ্যালাউন্স পার মান্থ পাঁচশো টাকা যেটা পান সেটা বন্ধ হয়ে যাবে। আর যারা মনে করেন যে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা লাভ উঠাতে চাইছেন না, তারা কিন্তু ওই মেডিকেল অ্যালাউন্সটা পেয়ে যাবেন। এক্ষেত্রে অনেকেই বলছেন আমি মেডিকেল অ্যালাউন্সও নেব, আবার বলবো না আমি যে ইয়ে আয়ুষ্মান কার্ডটাও করে নেব, আয়ুষ্মান কার্ডের বেনিফিটটাও পাবো। তো আয়ুষ্মান কার্ডের বেনিফিট যদি পেতে চান এবং পরবর্তী দেখা যায় আপনি ইলিগালি সেটা করছেন, তাহলে কিন্তু বড় ধরনের শাস্তির সম্মুখীন হতে পারেন। অতএব দুটোর মধ্যে থেকে একটা জিনিস আপনাকে বাছাই করে নিতে হবে, দুটো অপশন দেওয়া হয়েছে, আর কিন্তু কোনো অপশন ছিল না কর্মচারীদের জন্য, মানে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার কোনো প্রভিশন ছিল না, এখন কিন্তু প্রভিশন দেওয়া হয়েছে, আপনি চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার লাভ ওঠাতে পারেন, অন্যথায় আপনি এক্সিস্টিং মেডিকেল অ্যালাউন্স যেটা পাচ্ছেন সেটাও নিতে পারেন। তো আপনি যদি ত্রিপুরা রাজ্যের কর্মচারী হয়ে থাকেন, আপনার অফিসে গিয়ে যোগাযোগ করেন। যদি আপনি চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা নিতে চান তাহলে কিন্তু আপনার কাছে অপশন রয়েছে এবং সেই অপশন আপনি বাছাই করে নিতে পারেন। আশা করি আজকের আপডেট যেটা সেটা বুঝতে পেরেছেন এবং সেটা কর্মচারীদের জন্য অনেকটা লাভদায়ক হতে পারে অনেকের জন্যই। যারা বিশেষ করে রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই স্কিমটা অনেক ফলপ্রসূ হবে। নেক্সট যে আপডেটটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে ছাব্বিশ জুন আন্তর্জাতিক মাদক দ্রব্য অপব্যবহার এবং অবৈধ পাচার রোধী দিবস, এবং সেই উপলক্ষে রাজ্যের বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্য রাজ্যভিত্তিক রচনা প্রতিযোগিতা আহ্বান করা হচ্ছে। এবং কে আহ্বান করছেন সেটা Tripura State AIDS Control Society আহ্বান করেছেন। এবং এক্ষেত্রে আপনি কিভাবে অংশগ্রহণ করতে পারেন, কি কি পুরস্কার পেতে পারেন সেটা যদি আমরা দেখে নেই, তিনটা বিভাগ করা হয়েছে, একটা হচ্ছে বিদ্যালয় বিভাগ, একটা হচ্ছে মহাবিদ্যালয় বিভাগ, আর একটা হচ্ছে বিশ্ববিদ্যালয় বিভাগ। তো স্কুল লেভেলে প্রতিযোগিতার বিষয়টা হচ্ছে এইচআইভি এইডস প্রতিরোধে ছাত্রছাত্রীদের ভূমিকা। স্কুল লেভেলে প্রবন্ধ রচনার টপিকটা হচ্ছে এইচআইভি বা এইডস প্রতিরোধে ছাত্রছাত্রীদের ভূমিকা। কিভাবে লিখতে হবে সেটা আমরা জাস্ট বলছি। তো স্কুল লেভেলে পুরস্কার হিসেবে প্রথম পুরস্কার দেওয়া হচ্ছে ছ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার চার হাজার টাকা, তৃতীয় পুরস্কার দুই হাজার টাকা এবং সান্ত্বনা পুরস্কার তিনজনকে তিনটি দেওয়া হচ্ছে এক হাজার টাকা করে। কলেজ লেভেল মহাবিদ্যালয় বিভাগে প্রতিযোগিতার বিষয় হচ্ছে নেশার কবল থেকে যুবশক্তিকে উদ্ধারে কলেজ জীবনের ভূমিকা, এবং এক্ষেত্রে প্রথম পুরস্কার আট হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার ছ হাজার টাকা, তৃতীয় পুরস্কার চার হাজার টাকা এবং সান্ত্বনা পুরস্কার এক হাজার টাকা করে তিনজনকে দেয়া হবে। বিশ্ববিদ্যালয় বা ইউনিভার্সিটি লেভেলে প্রতিযোগিতার বিষয় হচ্ছে নেশামুক্ত রাজ্য গঠনের অঙ্গীকার। এক্ষেত্রে প্রথম পুরস্কার আট দশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার আট হাজার টাকা, তৃতীয় পুরস্কার ছ হাজার টাকা এবং সান্ত্বনা পুরস্কার এক হাজার টাকা করে তিনজনকে দেয়া হবে। তো নির্বাচিত রচনা নিয়ে Tripura State AIDS Control Society পরবর্তীকালে একটি সংকলন প্রকাশ করবে। রচনাগুলো সাবমিট করার পর পরবর্তীতে এইডস কন্ট্রোল সোসাইটি থেকে সেটা সংকলন প্রকাশ করা হবে এবং অংশগ্রহণকারী সকলকেই যোগদান শংসাপত্র প্রদান করা হবে। অর্থাৎ আপনি দিলেন, আপনি যদি সিলেক্ট নাও হন, আপনি অ্যাজ এ পার্টিসিপেন্ট অংশগ্রহণ করলেই কিন্তু আপনাকে সার্টিফিকেট দেয়া হবে। এবং এখন জেনে নেওয়ার বিষয় হচ্ছে নিয়মাবলী কি, যে রচনাগুলো আমরা লিখব কি নিয়ম। নিয়মাবলী হচ্ছে রচনাগুলো টাইপ করে জমা দিতে হবে। প্রথমে আপনি খাতায় লিখতে পারেন, স্টুডেন্ট খাতায় লিখতে পারেন, পরবর্তী সেটাকে টাইপ করে সাবমিট করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে বিদ্যালয় বিভাগে শুধুমাত্র নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। তো স্কুল লেভেল কম্পিটিশন যেটা হচ্ছে, স্কুল লেভেল কম্পিটিশনের বিষয় হচ্ছে এইচআইভি এইডস প্রতিরোধী ছাত্রছাত্রীদের ভূমিকা। তাতে কেবলমাত্র ক্লাস নাইন, টেন, ইলেভেন এবং টুয়েলভের স্টুডেন্টরাই অংশগ্রহণ করতে পারবে, তার নিচের নয়।
প্রতি রচনার শেষে প্রতিযোগীর নাম, বিদ্যালয়, মহাবিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়ের নাম, শ্রেণী, বর্ষ ইত্যাদি থাকতে হবে, সঙ্গে মোবাইল নম্বরও দিতে হবে। জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে আঠারো জুন দু হাজার চব্বিশ। ইমেইল, মোবাইল ইত্যাদি মাধ্যমে রচনা জমা নেওয়া হবে না। প্রতিযোগিতায় বিচারকের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এবং এই যে রচনা লিখবেন, লিখে স্টুডেন্টরা কোথায় জমা দিবেন, সরাসরি গিয়ে জমা দিতে হবে Tripura State AIDS Control Society, Akhaura Road, Agartala, পশ্চিম ত্রিপুরা। সেখানে আইজিএম হসপিটালের কাছাকাছি, উমাকান্ত একাডেমির কাছাকাছি রয়েছে ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটি, সেখানে গিয়ে জমা করতে হবে। যদি আরও কিছু জানার থাকে বিষয়, তাহলে দুটো নাম্বার দেওয়া রয়েছে ওনাদের, যেমন nine four three six five four one six one zero এবং eight two five seven nine zero three nine six zero. সেই নাম্বারগুলোতেও আপনারা যোগাযোগ করে বিশদ বিবরণ জানতে পারেন। তো যে যে বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করলাম, সেই পিডিএফগুলো আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব, সেখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। আর বলছি, যদি হোয়াটসঅ্যাপে যুক্ত না হন, আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে আপনার নাম এবং অ্যাড্রেস দিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। প্রতিনিয়ত আমরা স্টাডি কিংবা জব রিলেটেড আপডেটেড ইনফরমেশন দিয়ে আসি এবং এই জুন মাস থেকেই বিশেষ করে ত্রিপুরা টেট এবং রেলওয়ে রিক্রুটমেন্ট নিয়ে আমরা অনলাইন ক্লাস শুরু করতে যাচ্ছি। তো আজকের আপডেট ছিল এই পর্যন্ত। যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। ফেসবুকে আমাদের সঙ্গে জুড়ে থাকতে পারেন, S M D N tutorial Facebook page রয়েছে, আমাদের ওয়েবসাইট রয়েছে S M D N tutorial dot blogspot dot com. সেখান থেকে আপনি প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার প্রশ্নপত্রগুলো ডাউনলোড করে নিতে পারেন, বিভিন্ন পরীক্ষার সিলেবাসগুলো ডাউনলোড করে নিতে পারেন। আমাদের অনলাইন স্টোর রয়েছে, যেখানে ডিএলএড, টেট ইত্যাদি পরীক্ষার নোটস প্রোভাইড করা হয়। সর্বোপরি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমেও আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকতে পারেন। তো S M D N tutorial থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। কালকে আবার রিক্রুটমেন্ট সংক্রান্ত ভিডিও নিয়ে আসবো। কালকে খুব সম্ভবত সানডে সকালবেলা আমরা লাইভ করব। রেলওয়েতে রিক্রুটমেন্টের বড় আপডেট রয়েছে, অফিসিয়াল নোটিফিকেশনও এসে গেছে, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকের মতো এখানেই রাখছি। ধন্যবাদ সবাইকে।